আমরা আজকে ধানগাড়া বিষ্ণুপুর পঞ্চায়েতের প্রধান কাপ, বিশেষ আকর্ষণীয় কাপ, আজকে তার মেগা ফাইনাল। এই ফাইনালে মোটামুটি প্রায় 25,000 দর্শক ছিলেন। খুব গর্বিত মনে করছি। আমি 7 দিন ধরেই আসছি। খেলা টান টান অবস্থায় আজকে ফাইনালে ভালমারা ভার্সেস কলকাতা কেবিসি টিম উঠেছিল। খেলায় দর্শকের উত্তেজনা এবং সাপোর্টার দেখে আমি খুব খুশি হয়েছি। আমাদের প্রশাসনিক লেভেল থেকে এসডিও, বিডিও, আইসি এবং আমাদের বিধায়ক এম আব্দুল রহিম বক্সি, সমস্ত জনপ্রতিনিধি ধানগাড়া পঞ্চায়েতের সবাই মিলে আমরা উপস্থিত ছিলাম। আজকে যা হারে দর্শক, আমি দর্শককে একটাই বার্তা দিতে চাই, এখানকার যুবক যুবতীদেরকে, যুবকরা এই যে মোবাইলের পিছনে টাইম দেওয়া থেকে আমি বেটার মনে করি এই বিশনপুর ময়দানে ফুটবল খেলাটা অনেক ভালো। প্রত্যেক দিন যদি এখানকার আমার বিশনপুর গ্রামের ছেলেপেলেরা 2 ঘন্টা করে প্র্যাকটিস করে, তাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হবে। মোবাইলের আসক্তি থেকে ইয়ে হবে, মানে খারাপ আদত থেকে দূরে সরবে এবং শরীর চর্চাও হবে, শরীর ভালো থাকবে।
রেহাই পাবে, আজকে কোন কোন দল খেলেছিল?
আজকে ফাইনালে ভালমারা ভার্সেস কলকাতা কেবিসি। যাই হোক, দুই টিমে ভালো খেলা ছিল, কিন্তু হার জিত তো আছে। ভালমারা 4 গোল দিয়েছে এবং কেবিসি খেলাটা খুব লাস্ট টাইমে একটু ইয়ে হয়ে গেছিলো, ম্যাচ ওরা হেরেছে। নেক্সট টাইম ওদেরকেও বলবো আগামী দিনে যেন আরও ভালো খেলা করতে পারে।
আপনার নাম?
আমার নাম বাদল শাহ, চাঁচলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
পঞ্চায়েতের তরফ থেকে যে 7 দিনব্যাপী নকআউট টুর্নামেন্টের খেলা হয়েছে, আজকে আমাদের চ্যাম্পিয়ন হয়েছে ভালমারা শান্তি ক্লাব এবং রানার হয়েছে কেবিসি ক্লাব। কিন্তু এখানে আমরা 1 লাখ টাকা ওদেরকে পুরস্কার করলাম ভালমারা শান্তি ক্লাবকে, আর রানারকে 75,000 টাকা আমরা দিলাম। আজকের ম্যান অফ the match হয়েছে বিক্রম সোরেন, বেস্ট গোলকিপার হচ্ছে বেঞ্জি, আর ম্যান অফ the tournament হচ্ছে সুব্রত সোরেন।
আচ্ছা, এই খেলা নিয়ে কি উদ্দেশ্য, মানে কি বলবেন যুবকদের বিশেষ করে?
আমি যুবকদের তরফ থেকে বা আমার অঞ্চলে যে সমস্ত মানে তরুণরা আছে বা যুবকরা আছে তাদেরকে উদ্দেশ্য বলছি, তারা এই খেলা দেখে যাতে তারা অনুপ্রাণিত হয়, ভবিষ্যতে তারাও এরকম একটা খেলায় অংশগ্রহণ করতে পারে এবং আমার অঞ্চলের সমস্ত মানুষের জনগণের মুখ উজ্জ্বল করতে পারে এবং আমার ধানগাড়া পঞ্চায়েতকে যেন তারা একটা চিহ্ন দিয়ে যেতে পারে যে হ্যাঁ, আমরা যে খেলাটা খেলেছি বা জনগণের উদ্দেশ্যে দিয়েছি সেটা যেন ভবিষ্যতে আমরা আরও ভালোভাবে খেলতে পারে এবং আমার অঞ্চলে যে সমস্ত তরুণরা আছে তারা যেন এই খেলাটা ভালোভাবে উপভোগ করে ভবিষ্যতে তারাও যেন এরকম খেলা আমাদেরকে যেন উপহার দেয়।
আপনার নাম?
আমি ধানগাড়া বিশনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সানজুরা বৈদ্য।